সকালবেলা আজকে বাসি কাজকর্ম করতে আমার কিন্তু বেশি দেরি লাগেনি। কেন বলো তো? আসলে না সিঙ্কে বেশি বাসন ছিল না। গতকাল রাত্রিবেলায় ওই একটা দুটো নেমেছিল, আমি মেজে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই যদি দেখি সিঙ্কে এক গাদা বাসন। আচ্ছা, আমার মতন কার কার তোমাদেরও কি এরকম অপছন্দের কাজ এটা বলো তো? হ্যাঁ, ঘুম থেকে উঠেই সিঙ্কে যদি এক গাদা বাসন দেখো, মাথা কেমন যেন বিগড়ে যায়। হ্যাঁ গো, আমার হয়। আমি যেন ওই কাজটা শেষে করব ভাবি যে না এটা করে নিই, ওটা তো থাক, ওটা পরে করব, ভালো লাগছে না এরকম। কিন্তু ভালো লাগছে না বলে ফেলে রাখলে তো হবে না, আমাকে করতেই হবে। তো সকালবেলায় যেহেতু ঘুম থেকে উঠে দেখলাম সিঙ্ক একদম পরিষ্কার, তো যথারীতি আমার কাজকর্ম সারতে বেশি দেরি লাগেনি। ওই রাস্তার সামনের দিকটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে ঘর মুছেও নিয়েছি। আজকে আর ঘর মোছাটা বেলার দিকে রাখিনি, সকালবেলায় মুছে নিয়েছিলাম। তারপর একটুখানি বসেছিলাম রোদে, আমাদের ছাদে ওঠা হয়নি, ওই বাড়ির পাশেই একটুখানি রোদে বসেছিলাম, একটু গাটা গরম করে তারপর চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, ফেসবুকের এডিটের কাজ ছিল, সেই কাজটাও কিন্তু করে নিয়েছি। ভাবলাম রোদে বসে রয়েছি যতক্ষণে, তাহলে একটু কাজটাও এগিয়ে রাখি, তাহলে আমারও সুবিধা হবে। কারণ সত্যি কথা বলতে প্রতিদিন না এই মিনি ব্লগ আমি ফেসবুকে আপলোড দিই, তাতে আমার প্রচুর খাটনি হয়ে যায়। তো ভালোও লাগে জানো তো, সারাদিন তো প্রায় একাই থাকি, ওই কিছুক্ষণের জন্য আমার বর আসে বাড়িতে, তো যথারীতি আমার বেশ ভালোই কাটছে সময়গুলো। আর সত্যি বলতে দেখো, আজকে ব্লগিং লাইফে এসে না তোমাদের এত ভালোবাসা পেয়েছি, আর আমার এটা একটা কর্মক্ষেত্র, তাই না? তো সেই কাজটাকে আমি ভীষণ ভালোবাসি, সে যে কোনো কাজ হোক না কেন। আগে যেমন আমি বাইরে বিউটিশিয়ানের কাজে যেতাম, সেটাও আমি যেমন মন দিয়ে করতাম, আর টিউশন পড়াতাম, তারপর গোলাপ করতাম। আর এখন এইগুলো সমস্ত কিছুই বাদ দিয়ে দিয়েছি অনেক কারণে। টিউশন পড়ানোটাও কিছু কারণের জন্যেই বাদ দিয়েছি। আর যাওয়া আসা করতে হবে, ওই গোলাপ করাটা, ওটাও অনেক সমস্যা হয়ে যাচ্ছিলো, তো তার জন্যেই সেই সমস্ত কাজগুলো আমাকে বাদ দিতে হয়েছে। তবে না, আমি কিন্তু যে কোনো কাজই মন দিয়ে করার চেষ্টা করি, কারণ আমি কাজ করতে পছন্দ করি, ভালোবাসি। দেখো সকালবেলায় আজকে কি রান্না করব তোমাদের বলে দিই। আর তোমরা তো জানো সকাল দুপুর মিলিয়ে আমাদের ভাত খাওয়া হয়। আর কি বলতো, অনেকেই কিন্তু দুপুরে ভাত খায়, রাত্রিবেলায় ভাত খায়, আর সকালের দিকটা হালকা পাতলা কিছু খেয়ে নেয়। কিন্তু আমাদের বাড়িতে না সকালবেলাও ভাত হবে আর দুপুরেও ভাত, তো তার জন্যেই সকাল সকাল আমাদের ভাতের ব্যবস্থাটাই করতে হয়। আর রাত্রিবেলায় অবশ্যই রুটি, কারণ তিনবেলা ভাত কেউ খায় না আর ভালোও লাগে না। তো যথারীতি রান্নার জোগাড় করে নিচ্ছি। তো কী করব প্রথমে ভাবলাম, অবশ্য সকালবেলা মাছ নিয়েছি, তো ভাবলাম কি যে একটুখানি লাউয়ের খোসা ছিল, লাউয়ের খোসাও কিন্তু দারুণ লাগে ভাজা খেতে, তাই না বলো? সেই লাউয়ের খোসাগুলো ছোট ছোট করে আলু ভাজার মতন ভেজে নিয়েছি, আর সেটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এখন হচ্ছে ভাজা হবে। কালো জিরে ফোড়ন দিয়েছি, দারুণ ভালো লাগে জানো তো, সত্যি খুব সুন্দর হয়। এটা তো আমার বর খেতই না। আমি যখন বিয়ে করে আসার পর এটা যখন রান্না করেছিলাম, আমার বর বলল এটা কি করেছো, বেশ তো লাগছে। আমি বললাম এটা লাউয়ের খোসা ভাজা। তারপর থেকে ও সবই খায়, মোটামুটি সবই খায়, আমি যেগুলো করে দিই ও খেয়ে নেয়। তো এদিকে আমি লাউয়ের খোসা আলু দিয়ে ভেজে নিচ্ছি, আর করব হচ্ছে মাছ। আর আজকে না অনেক দিন পর মাছের তেল নিয়েছি। দেখো তোমাদের সাথে এত বক বক করছি, তোমাদেরকে গুড মর্নিংই বলিনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি, সাথে মুনুসোনা মুনুসোনার ছানারাও ভালো আছে। তো এদিকে কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসছে, আর আমি ডিশের মধ্যে দেখতেই পেলে আলু, শিম আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। ওই ছোটো ছোটো করে আলু, ওইগুলো যাবে হচ্ছে মাছের তেলের জন্য। আর হচ্ছে আলু শিম দিয়ে করব মাছের ঝোল। তো ভাতটা না আর একটু ফুটতো, তো আমি গ্যাস বন্ধ করে দিলাম। এটা প্রতিদিনই আমি করি। তো তারপর না ভাতটা একটু ভেতর ভেতর সেদ্ধ হয়ে যায়, তারপরে কিন্তু আমি ভাতটা উপর দিয়ে নিই। তাতে কি হয় বলো তো, গ্যাসটা কিন্তু অনেকটা সাশ্রয় হয়। তো ভাজা তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এদিকে মাছের তেলটাও আজকে আমি নামিয়ে নিলাম। আজকে মাছের তেলে টমেটো দিতে পারলাম না, টমেটো না দিলে যেন মাছের তেলটা ভালো লাগে না। কিন্তু কি করব, সবজি কাকার জন্য যদি আমি অপেক্ষা করি তাহলে ব্যাস অনেকটা লেট হয়ে যাবে, কারণ সবজি কাকা প্রায় 10টার পরে আসে, আর আমার ততক্ষণে অর্ধেক রান্না কিন্তু হয়ে যায়। মোটামুটি 10:30টার মধ্যে আমার সব রান্না কমপ্লিট হয়ে যায়। তো একদম নর্মাল আলু, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটুখানি তেলটা করে নিলাম। তবে জানো তো বেগুন দিয়েও ভালো লাগে। তো এইদিকে দেখো মাছটা নুন হলুদ তো মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আলু শিম কেটে নিয়েছি। আলু শিম দিয়ে এই বছর প্রথম মাছের ঝোল করব। বেগুন দিয়ে তো সাধারণত খাওয়া হয়, কিন্তু অনেক দিন খাওয়া হয়েছে মাঝের মধ্যেই বেগুন দিয়ে, তো ভাবলাম যে চলো শিম দিয়েই নয় খাওয়া যাক। আর ভাতটা এদিকে উপর দিয়ে নিয়েছি। আর এই ছোটো বাটিটার মধ্যে না উপর দিলে একটু সমস্যা হয়, মানে কেমন যেন সামনের দিকে না পড়ে যায় হাঁড়িটা, তাই ওইভাবে টিফিন কোটো দিয়ে একটুখানি ঠেকনা দিয়েছি। আর
এত সবজি নিয়েছি দেখো, কোলে করে সবজি বাড়ি নিয়ে যাচ্ছি, আজকের জন্য না, আজকের তো রান্নাবান্না হয়ে গেছে, কাকা অনেক দেরি করে আসে না। ঝোল ফুটছে, মাছের ঝোল ফুটছে। এ দেখো অনেক কিছু নিয়েছি, চলো আগে নিয়ে রাখি তারপর দেখাচ্ছি। এখানে হচ্ছে 100 টাকার সবজি। মাছের ঝোল ফুটছে, মাছের ঝোলটা নামিয়ে নিয়ে স্নানে যাব।
এই যে এখানে হচ্ছে 100 টাকার সবজি, কি কি নিয়েছি দেখো। দেখো এই ফুলকপিটা কি দারুণ দেখতে না, কি দারুণ দেখতে দেখো।
পুরো ফ্রেশ একদম ঠাসা ফুলকপি, ঝরা না, মানে ফুল ফোটানো না। তো এই ফুলকপি নিয়ে, ফুলকপি 25 টাকা নিয়েছে। আর এই ডাঁটাগুলোও একদিন হয়ে যাবে, ফুলকপিও একদিন হয়ে যাবে, বুঝতে পারবে? 25 টাকা একদম তুলে নেব। আর এখানে রয়েছে হচ্ছে দুটো টমেটো, শিম নিয়েছি 10 টাকার, লঙ্কা নিয়েছি 10 টাকার, উচ্ছে নিয়েছি 10 টাকার, এখানে বেগুন, বেগুনগুলো একদম সুন্দর ফ্রেশ, ধনে পাতা নিয়েছি। আর এখানে রয়েছে পালং শাক, শীষ পালং। আমার না শীষ পালং খেতে বেশি ভালো লাগে জানো তো।
সবজিগুলো তো দেখালাম, চলো এবার ঝোলটা ফুটছে দেখিয়ে দিই তোমাদের। তো ঝোলটা আর একটু ফুটে আসলে ধনে পাতা যেহেতু নিয়েছি, মাছের ঝোলে তো ধনে পাতা অবশ্যই দেবো, ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। রান্নাবান্না একদম কমপ্লিট। তো দেখো তো শিম দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোলটা কেমন দেখতে হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
রান্নাবান্না কমপ্লিট, তো চলো স্নান করবো। আমার বর এদিকে জল ভরে দিয়ে গেল, দেখো রোদের মধ্যে, আর এই যে রোদ পোয়াচ্ছে এরা, রোদের মধ্যে জল দিয়ে গেল, জল আনতে গেছে। তো আমি ততক্ষণ স্নান করে পুজোটা দিয়ে নেবো। চলো সঙ্গে থাকো, পরে ফিরে। এই যে খাবার বেড়ে নিয়ে এসেছি না, দারুণ না?
দারুণ, বলতে হবে না, দারুণ খাবার, একদম পুরো চকমক চকমক করছে, বুঝলে, মনে হচ্ছে ডায়মন্ড।
আর এটা
এটা এটা মনে হচ্ছে স্বর্ণ, মানে সোনা।
বাবা দেখো, সবুজ বোতলটা দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে ব্যাগ গোছানো হয়ে গেছে। না ওটা ধরো, হাত লাগিয়েছো ওষুধ
কেটে গেছে না জায়গা, ওষুধ না লাগলে সারবে ব্যথা।
সেই। আর শীতকালে না বেশি দেখবা ইয়ে হয়। আর এই যে জলের বোতল,
দাও, কি হাসছো?
কি যে না।
কলা তো।
চলে গেল কাজে। সকালবেলা খাওয়া দাওয়া করার পর আমি একটু ফল খাই, সকালের দিকেও একটু খাই, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে দুপুরের পরেও খাই। তো এখন কেটে নিয়েছি দুটো শরবতি লেবু। এবার তো লেবু তেমন একটা আনতে পারিনি, কারণ লেবু পাওয়াই যাচ্ছে না, ওই কি বলে কমলা লেবুটাই বেশি এনেছে। তো শরবতি লেবু দুটো ছিল, সেই দুটো লেবু আমি কেটে নিলাম। আর ঘরে থেকেও না শুকিয়ে যাচ্ছিলো, এমনি ছোট ছোট পেয়েছে, ছোট ছোটোই এনেছে, নাহলে ও না সবসময় বড় বড় কমলা লেবু বলছি, শরবতি লেবু নিয়ে আসে। তো যাই হোক সেটাই খেলাম। খেয়ে নিয়ে এখন সবজিগুলো যে সকালে নিয়েছিলাম না, তো সেই সবজিগুলো তো গোছানো হয়েছিল না, তো সেই সবজিগুলোকে এখন গুছিয়ে রাখছি ঝুড়ির মধ্যে। আর খেয়াল করলে তো ঘুরে ঘুরে আমার কাছে এসেই শুয়ে পড়লো। দেখো একটা ঠিক বাচ্চার মতন এইভাবে কোলে শুয়ে থাকবে জানো, আর আমি কাজ করে যাব। আর কতবার যে নামিয়ে দেবো আর ও কতবার আমার কোলে উঠবে দেখবে, একটু পরেই তোমরা দেখতে পাবে, দাঁড়াও। আর আমি এদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, আর সবজিগুলো তো ওর মধ্যে রেখে দিলাম। শিম, আলু, বেগুন এগুলো নিয়েছি, আলু না সরি, ওই বেগুন, তারপর টমেটো তোমাদের তো দেখালামই সকালবেলায়। দেখো কত সুন্দর ঘুমোচ্ছে, মানে ওর কোনো চিন্তাই নেই। আর আমি এদিকে কাজ করেই যাচ্ছি। এরকমই করবে, আমি যখনই এডিট করতে বসবো তখনও আমার কোলে বসে থাকবে। ইভেন এখনও পর্যন্ত আমি কিন্তু এডিট করছি, আমার কোলেও শুয়ে রয়েছে। মানে কি যে হয়েছে আমি কি বলবো, পুরো মুনুসোনার মতন হয়েছে। মুনুসোনাও যেমন এও তেমন হয়েছে। দেখো কতবার আমি ওকে নামিয়ে দিচ্ছি, কতবার নামিয়ে দিচ্ছি, আর ও কন্টিনিউ কিন্তু আমার কোলে এসেই বসে পড়ছে, এদিক ওদিক করে বসে পড়ছে। দেখ কি আনন্দ পায় ও যে কোলের মধ্যে বসতে, জানো তো।
সত্যি বলতে ওরা রয়েছে বলে কিন্তু আমার সারাটা দিন কিভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। সময়টা ভালোই কেটে যায়, ওদের পেছনেই এই ওই করতে করতেই কেটে যায়। আর কত কথা ওদের সাথে আমি বলতে পারি। তো দেখো ঝুড়ির মধ্যে সমস্ত সবজি রেখে দিয়েছি, আর এখানে লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রেখে দিয়েছি। আর আদা না একদিন অনেকখানি নিয়ে এসেছিলাম, তো আদা আর আমার বেশি লাগে না, তো মানে লাগে না বলতে লাগছে না কিনতে এখন, অনেকটা যেহেতু এনেছিলাম। আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে দেবো। আর এই যে দেখো কোল থেকে নামিয়ে দিয়েছি বলে আর একটু বকা দিয়েছি বলে ওইভাবে বসে রয়েছে, দেখেছো কিভাবে বসে রয়েছে। মানে কি বলবো, আর কেউ আমার সাথে নেওটা না, এ আমার সাথে এত নেওটা, মানে আমার পাছে পাছে সব সময় যেন থাকবে।
Hello everyone, good evening. একেবারে দুপুর গড়িয়ে বিকেল শেষে সন্ধেবেলায় আসলাম তোমাদের সামনে। তো আমি তোমাদের সাথে না কিছু কথা শেয়ার করতে চাই। এই জাস্ট একটু আগে আমি ভিডিওটা পাবলিশ করলাম, 5 মিনিট মতন হয়েছে। তো তারপরেই ক্যামেরাটা খুলে বসে পড়লাম, তোমাদের সাথে একটু কথা বলবো। গল্প করা না, এটা অ্যাকচুয়ালি আমি না দোটানায় পড়ে গেছি। দুজন মিলে তো ডিসকাস করছি, দুজনের চিন্তা যেন সেই এক জায়গাতে গিয়ে দাঁড়াচ্ছে, কিন্তু আমি চাই তোমরা আমাকে একটু সাজেশান দাও। অ্যাকচুয়ালি হয়েছে কি, তোমাদের আমি বলেছিলাম যে আমরা গিজার নেব। এবার গিজারটা শুধুমাত্র গরম জলটার জন্য, আমার পক্ষে, আমার স্নানের জন্য সমস্যা হচ্ছে, আমার বরের কোনো সমস্যা নেই, কিন্তু আমার সমস্যা হচ্ছে ট্যাঙ্কির জলে স্নান করার ব্যাপারটা। তো ইদানিং তো তোমরা দেখছো যে আমার বর হচ্ছে ঠিক 10:30 10টার দিকে, মানে আমার তো রান্না হয়ে যাচ্ছে 10:30টার মধ্যে, তো কাজ থেকে এসে কলতলায় যেহেতু রোদ পড়ে জল টিপে দিচ্ছে, যেহেতু ট্যাঙ্কির জল গরম, এবার মোটর থেকে তুললেও আগের জলটা তো থেকে যায় না, ওই জন্যে কল থেকে জল তুলে দিচ্ছে। আর কল টিপে জল বার করা তো জানোই, গরম গরমই মানে নর্মাল টেম্পারেচারের জল বেরোয়, সেই ঠান্ডা জলটা বেরোয় না। তো এইভাবেই কটা দিন ধরে আমি স্নান করছি। তো গিজারটা অ্যাকচুয়ালি আমার জন্যই প্রয়োজন ছিল। তো এবার গিজারটা আমাকে কিনতে গেলে এখন আমাকে সেখানে 10,000 টাকা মতন ইনভেস্ট করতে হচ্ছে। এবার আমরা চাইছি আমাদের ঘরের কাজটাকে একটু এগিয়ে নিয়ে যেতে। তোমরা জানো যে আমাদের এইটুকু হচ্ছে কমপ্লিট হয়েছে, কমপ্লিট বলছে টাইলস, জানলা দরজা লাগানো হয়েছে, বাদবাকি কিন্তু হয়নি, মানে পাশের ঘর, তারপর সিঁড়ি ঘর দিয়ে জানলা টানলা কিছু হয়নি, আর টাইলস তো হয়নি, তোমরা তো জানো। যেহেতু আমাদের চলে আসতে হবে বলে আমরা এসেছি, এগুলো তো তোমাদের নতুন করে বলার কিছু না, তোমরা জানো। তো চাইছি যে টাইলসের কাজটা করতে। এইবার একটু দোটানায় লাগছে যে কি করব, গিজারটাও প্রয়োজন, এদিকে হচ্ছে টাইলসের কাজটাও প্রয়োজন। এবার গিজারটা নিলে তাহলে আমার টাইলসের কাজটাকে আবার কিছুদিন পেরিয়ে করতে হবে বাড়ির কাজটা, কারণ আমরা চাইছি যে এই ঘরটা দিয়ে তারপর বারান্দা দিয়ে আমরা টাইলসের কাজটা করিয়ে নিতে চাইছি। আরও টাইলসের কাজ বাকি থাকবে, যেমন ব্যালকনি, কিন্তু ওইগুলো যেহেতু ওইগুলো ধরো সাজানোর জিনিস, ওইগুলো আমার এখন প্রয়োজনীয় জিনিস না। আমার প্রয়োজন হচ্ছে পাশের রুমটাকে মানে কমপ্লিট করা, কারণ পাশের রুমটায় টাইলস না বসালে জানলা দরজাটা করতে পারছি না। এবার কি করব বুঝে উঠতে পারছি না। এখন যদি গিজার কিনি তাহলে কিছুদিন পর আমাকে টাইলসের কাজ করতে হবে, আর যদি এখন গিজারটাকে বাদ রেখে দিই, ওই গরম জল করে করে স্নান করলাম বা
সকাল সকাল যদি আমার বর ওই জল টিপে দেয় কল থেকে, গরম জলটা ওইটা দিয়ে স্নান করলাম। তো এটা যদি করি তাহলে আমি এই মাসেই, মানে ধরো এই মাস তো শেষ হয়ে গেল নভেম্বর, মানে ডিসেম্বরের শুরুতেই আমি হচ্ছে টাইলসের কাজটা ধরতে পারবো। এবার ধরো এতটা জায়গা টাইলস লাগানো অনেকটা খরচের ব্যাপার রয়েছে, আর জানোই তো টাইলসের দাম কেমন। আর যেহেতু আমাদের টাইলসগুলো হচ্ছে ওই কি বলে ভালো টাইলস লাগানো হয়েছে, নর্মাল কোনো টাইলস না। তো এই জন্যে আমরা ভাবছি যে এদিকে কত কি পড়বে না পড়বে, এদিকে যদি গিজার নিই, এই এরকম একটা দোটানার মধ্যে রয়েছি যে কি করব বুঝে উঠতে পারছি না। তো একবার ভাবছি না এটা গিজারটা নিয়ে নেওয়া বেটার হবে, না একবার ভাবছি যে না টাইলসের কাজটাই করে নিই, এরকম। তো কি বলবো, তোমরা একটু আমাকে সাজেশান দাও না যে কি করলে ভালো হবে, গিজারটা নেব নাকি পরে আমি করব ইয়ের কাজটা, টাইলসের কাজটা, নাকি টাইলসের কাজটা আমার আগে প্রয়োজন। আমাদের তো মনে হচ্ছে টাইলসের কাজটা আগে প্রয়োজন, গিজারটা তো শুধু ওই গরম জলে স্নানটুকুর জন্য, তাও সেটা শুধুমাত্র আমার জন্য। তো তার জন্যে আমি এখন 10,000 টাকা ইনভেস্ট করে গিজারটা নিয়ে নেব, এটাই আমি বুঝে উঠতে পারছি না। আর দুটো জিনিস একসাথে করা আমাদের পক্ষে সম্ভব নয়, তো যে কোনো একটা করতে হবে। তো গিজারটা নয় 10-এর দিকে চলে গেল, কিন্তু টাইলসের কাজটা আরেকটু বেশি অ্যামাউন্ট, তো আমরা চাইছি এই কাজটাকেই করে নিতে। এবার তোমরা একটু প্লিজ আমাকে সাজেশান দাও, যারা বেশি করে আমাকে কমেন্ট করবে যেটার বিষয়ে আমি সেটাই করার চেষ্টা করব। তবে মানে আমার ইচ্ছে হচ্ছে টাইলসের কাজ, আর আমার বরের ইচ্ছে হচ্ছে না তোমার স্নানের সমস্যা হচ্ছে তাহলে গিজারটাই নিই, টাইলসের কাজটা তাহলে নয় পরের মাসে করব, মানে ধরো ওই জানুয়ারির দিকে, এইরকম বলছে। এবার ধরো মানে কি বলবো তোমাদের, আমাদের একটা রুমে সত্যি সমস্যা হয়, দুটো রুম মানে পাশের রুমটা না ঠিক করা পর্যন্ত উপায় নেই, সেটা করাটাও আমাদের কাছে ইম্পর্টেন্ট। তো তোমাদের কাছে একটু সাজেশান চাইছি, প্লিজ এই ভিডিওর নিচে তোমরা প্লিজ কমেন্ট করো, দিয়ে আমাকে জানাও যে কোনটা করব, কোনটা করলে ভালো হবে, কেমন। তো চলো, এখনও বর আসেনি, এখন হচ্ছে অপেক্ষার পালা। ভাবছি রান্নাটা করে নিই, রাতের রান্নাটা করে নিই, নিয়ে তারপর ও আসলে ফ্রেশ হয়ে ওর সাথে একটু বসে টাইম দিতে পারবো ওকে। আর নইলে ধরো ও আসবে, তারপর আমি রান্নাঘরে চলে যাবো, তারপর খাওয়া দাও ঘুমিয়ে পড়ো, ওর সাথে বসে দুটো কথাও বলতে পারি না। যাই হোক চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আর প্লিজ আমার এই সমস্যাটার সমাধান একটু যদি করে দাও তাহলে ভালো হয়। চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, বাই বাই।